দিন রাত খেটে শুধু মায়ের মুখে হাসি দেখতে চাই। হাল্ক! হাল্ক! বড় সর্বনাশ হয়ে গেছে! কি হয়েছে কাকা? আচ্ছা, এত ভয় কেন?
টাকার জন্য খিস্তিওয়ালারা তোর মাকে তুলে নিয়ে গেছে।
মা! যারা আমার মায়ের দিকে হাত বাড়ানোরেছে, তাদের শেষ আমি নিজেই লিখব। মা আমার দুর্বলতা না, শক্তি। মা, মা, আমি আসছি। এসো, বেরিয়ে এসো, লুকিয়ে লাভ নেই। মায়ের ঋণ রক্ত দিয়ে শোধ করা যায় না। আর কখনো মায়েদের ছুবে না। মা নিরাপদ থাকলেই আমি শান্ত। মায়ের ভালোবাসার সামনে সব শক্তি হার মানে। আমি হাল্ক, মায়ের জন্য অদম্য।